রাধে রাধে, হরে কৃষ্ণ। আজকে তৃতীয় অধ্যায় পাঠ করব। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভূর্ভুবস্বঃ ওং তস্য পিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো যো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ ওং তস্য পিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো যো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ ওং তস্য পিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো যো নঃ প্রচোদয়াৎ। ওম দেবী বৃন্দায় নমঃ। ওম দেবী বৃন্দায় নমঃ। ওম নমঃ দেবী বৃন্দায় নমো নমঃ নমঃ। তৃতীয় অধ্যায়। যদ যদাচরতি শ্রেষ্ঠস্তত্তদেবেতর জন স যৎ প্রমাণং কুরু লোকস্তদনুবর্ততে। শ্রেষ্ঠজন যা যা করেন সাধারণ মানুষও সেই সেই কর্ম করে থাকেন। শ্রেষ্ঠজন যা কিছু প্রামাণ্য বলে স্থির করেন সাধারণ মানুষজনও সেই মতোই আচরণ করেন। ন মে পার্থান্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানা বাপ্তম বাপ্তব্যং বর্ত এব চ কর্মণি। যদি হহং ন বর্ত্যং জাতু কর্মণ্য তন্দ্রিত মম বর্তানুবর্তন্তে মনুষা পার্থ সর্বশ। উৎসীদেউরিমে লোকা ন কুর্যাং কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তা শ্যামূপহন্নামিমা প্রজা। হে পার্থ, ত্রিলোকে আমার করণীয় কিছুই নেই, ত্রিভুবনে আমার না পাবারও কিছু নেই, তবুও আমি কর্তব্য কর্ম করে যাচ্ছি। আমি অনলস হয়ে কর্ম করছি। তা যদি না করতাম তবে মানুষ আমারই পদাঙ্ক অনুসরণ করত। আমি যদি কর্ম না করি তবে সকল লোকই বিনষ্ট হবে এবং আমি বর্ণসংকরের কারক হব। সকল লোক আমারই দোষে বিনষ্ট হবে। সক্তা কর্মণ্য বিদ্বাংস যথা কুর্বন্তি ভারত কুর্যাদি ধাংস্ত থাসক্ত চিকির্যুর্লোক সংগ্রহম ন বুদ্ধিভেদং জনয়েদ জ্ঞানং কর্মসংগীতাম যোজয়েত সর্বকর্মাণি বিদ্বান যুক্ত সমাচরণ। হে ভারত, কর্মাসক্ত অজ্ঞান ব্যক্তিরা যেমন কর্ম করেন, অনাসক্ত জ্ঞানী ব্যক্তিরাও লোক সংগ্রহার্থে সেইরূপ কর্ম করবেন। ফলাসক্ত অজ্ঞ ব্যক্তিদের ভ্রম উৎপাদন করাবেন না, বরং জ্ঞানী ব্যক্তি সাবধানতাপূর্বক নিজেরা সমস্ত কর্ম ভালোভাবে বুঝে অজ্ঞদেরও সেইভাবে কর্মে লিপ্ত করাবেন। প্রকৃতে ক্রিয়ামানানি গুণৈঃ কর্মণি সর্বশ অহংকার বিমূঢ়াত্মা কর্তা হোমিতি মন্যতে। জগতে সকল কর্ম প্রকৃতির গুণেই হয়ে থাকে, কিন্তু অহংকার বশে বিমূঢ়জন নিজেকেই কর্তা বলে মনে করেন। তত্ত্ববিত্তু মহাভাব গুণকর্ম বিভাগয় গুণাগুণেষু বর্তন্ত ইতি মত্তা ন সজ্জতে। হে মহাবাহ, যিনি গুণ এবং কর্মের বিভাগ তত্ত্ব তো জেনেছেন, তিনি জানেন যে গুণ সকল গুণেতেই আবর্তিত, এরূপ জেনে তিনি কর্মেতে আসক্ত হন না। প্রকৃতের গুণ সংমূঢ়া সজ্জন্তে গুণ কর্মসু তান কৃৎস্নবিদ মন্নান কৃৎস্নবিন্ন বিচালয়েত। যে সকল অজ্ঞ ব্যক্তি প্রকৃতির গুণে মোহগ্রস্ত হয়ে বিষয়াসক্ত হন, জ্ঞানী ব্যক্তির উচিত নয় সেই সকল ব্যক্তিদের কর্ম হইতে বিচলিত করা। ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যসাধাত্ম চেতসা নিরাশীর নির্মমো ভূত্বা যুদ্ধস্য বিগত জ্বর। অতএব তুমি সর্বকর্ম আমাতে অর্পণ করে নিষ্কাম এবং মমত্ব শূন্য হয়ে যুদ্ধরূপ কর্তব্যকর্ম পালন করো। যে যে মতমিদং নিত্যমনুতিষ্ঠন্তি মানবা শ্রদ্ধাবন্ত হনসুয়ন্ত মুচ্যন্তে তেহপি কর্মভি। যারা শ্রদ্ধা সম্পন্ন এবং দোষদৃষ্টি রহিত হয়ে আমার মতের অনুবর্তন করেন, তারা কর্মবন্ধন হতে মুক্ত হয়ে যান। যে তে তৎ যে তেতব যে তেতভ্য সুয়ন্ত নানুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়াংস্তান বিদ্ধি নষ্টান চেতস। যারা অনু যারা অসূয়া বশে আমার মত পালন করেন না, সেই বিবেকহীন গণ মূঢ় এবং জ্ঞানভ্রষ্ট ও বিনষ্ট বলেই জানবে। সদৃশং চেষ্টতে শশা প্রকৃতের জ্ঞান বানপি প্রকৃতিং জানতি ভূতানি নিগ্রহ কিং করিষ্যতি। সকল প্রাণী প্রকৃতিকে অনুসরণ করেন, জ্ঞানী ব্যক্তিও নিজ প্রকৃতি অনুযায়ী কর্ম করেন। ইন্দ্রিয় নিগ্রহ করলে কি হবে? স্বভাবই বলবান। ইন্দ্রিয়ে সেন্দ্রিয় স্বার্থে রাগদেশ ব্যবস্থিত বশমাগচ্ছেত তৌ হস্য পরিপন্থিনৌ। সকল ইন্দ্রিয়েরই রূপাদি বিষয়ে রাগ ও দ্বেষ উৎপন্ন হয়, এগুলি জীবের পরম শত্রু, এগুলি বশীভূত হওয়া উচিত। শ্রেয়ান স্বধর্ম বিঘ্ন পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। সর্বাঙ্গ সুন্দর পরধর্ম অপেক্ষা অল্প গুণযুক্ত নিজ ধর্ম শ্রেষ্ঠ। স্বধর্মে মৃত্যুও ভালো, কিন্তু পরধর্ম ভয়াবহ। অর্জুন উবাচ অথ কেন প্রযুক্ত হয়ং পাপস্নরতি পুরুষ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদীপ নিয়োজিত। অর্জুন বললেন, হে বার্ষ্ণেয়, মানুষের ইচ্ছা না থাকলেও কে তাকে বলপূর্বক পাপকর্ম করায়? শ্রী ভগবান উবাচ কাম এসো ক্রোধ এসো রাজগুণ সমুদ্ভব মহাসন মহাপাপ্না বিদ্যেনমিহ বৈরিনম। শ্রী ভগবান বললেন, একটি কাম এবং একটি ক্রোধ, এগুলি রজগুণ হতে জন্মায়। কাম বাধা পেলে ক্রোধ উদ্রেক করে। কাম চির অতৃপ্ত এবং ক্রোধ অতি উগ্র। ধূমেনা ব্রিয়তে বহ্নির্যথাদর্শ মলেন চ যথল্পে নাবৃত গর্ভস্তথা তেনেদ মাবৃতম। ধোঁয়া যেমন আগুনকে, ময়লা আয়নাকে, জরায়ু গর্ভকে আবৃত করে রাখে, তেমনি এই কামনাও জ্ঞানকে আবৃত করে রাখে। আবৃতং জ্ঞানমেতেন জ্ঞানেন নিত্য বৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরেণা নলেন চ। হে কৌন্তেয়, জ্ঞানীদের চিরশত্রু এই কাম, অগ্নির মতো অপরিণীয় এই কাম দ্বারা জ্ঞান আবৃত থাকে। ইন্দ্রিয়াণি মন বুদ্ধির স্বাধিষ্ঠানমুচ্যতে এতৈর্বি মোহয়তেষ জ্ঞানমাবৃত্য দেহিনম। ইন্দ্রিয়, মন, বুদ্ধি এই তিনটি কামের আশ্রয়স্থল। কামনা এই ইন্দ্রিয়াদিকে অবলম্বনপূর্বক জ্ঞানকে আবৃত করে মানুষকে মোহিত রাখে। তস্মাৎ মিন্দ্রিয়ান্যাদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপ্নানং প্রজহি হেনং জ্ঞান বিজ্ঞান নাশনম। অতএব হে ভরতশ্রেষ্ঠ, তুমি প্রথমেই ইন্দ্রিয়গুলিকে সংযত করে জ্ঞান বিজ্ঞান নাশক এই দুষ্ট কামকে বিনষ্ট করো। ইন্দ্রিয়াণি পরন্যাহুরিন্দ্রিয়েভ্যঃ পরং মনঃ মনসন্ত পরা বুদ্ধি যোগ বুদ্ধে পরতন্ত স এবং বুদ্ধে পরং বুদ্ধা সংস্তভ্যাত্মানমাত্মনা জহি শত্রু মহাবাহ কামরূপং দুরাসদম। শরীর হতে ইন্দ্রিয় শ্রেষ্ঠ, ইন্দ্রিয় হতে মন শ্রেষ্ঠ, মন হতে বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধি হতে যিনি শ্রেষ্ঠ তিনি হলেন আত্মা। হে মহাবাহ, আত্মা যে বুদ্ধি হতে শ্রেষ্ঠ একথা জেনে বুদ্ধি দ্বারা মনকে চির স্থির করে এই মহাশত্রু কামকে বিনাশ করো। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। ওং তৎসদিতি শ্রীমদ্ ভগবদ্ গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে কর্মযোগ নাম তৃতীয় অধ্যায় সমাপ্ত। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার আমি গীতা মাহাত্ম্য পড়ব। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী শ্রী গীতা মাহাত্ম্য। অহংকারেণ মূঢ়াত্মা গীতার্থং নৈব মন্যতে কুম্ভী পাকেষু পচেত যাবৎ কল্পক্ষয় ভবেৎ। গীতার্থ বাচ্যমানং যো ন শৃণোতি সমীপত স শুকর ভবং জনি মনে কাম দিগচ্ছতি। চৌর্যং কৃত্বা চ গীতায়া পুস্তকং যঃ সমানয়েৎ ন তস্য সফলং কিঞ্চিৎ পঠনং চ বৃথা ভবেৎ। য শ্রুত্বা নৈব গীতার্থং মোদতে পরমার্থত নৈব তস্য ফলং লোকে প্রমতস্য যথা শ্রম। অজ্ঞানতাবশত যে মূঢ়াত্মা গীতা না মানে সে যে পর্যন্ত না কল্প শেষ হয় সেই পর্যন্ত কুম্ভীপাক নরকে পচিয়া মরে। যে সময় গীতার ব্যাখ্যা করা হয় সেই সময় সে স্থানে থাকিয়া যদি কেউ তা শ্রবণ না করে তবে সে বহু জন্ম শুকরযোনি প্রাপ্ত হইয়া থাকে। চুরি করিয়া যে ব্যক্তি গীতা গ্রন্থ আপন গৃহে আনে তাহার সব ফলই বৃথা হয় এবং গীতা পাঠেও কোনো ফল লাভ হয় না। যে ব্যক্তি গীতার ব্যাখ্যা শ্রবণ করিয়া সত্যই পারমার্থিকভাবে বিভোর হন না, প্রমত্ত ব্যক্তি পরিশ্রমের ন্যায় তার এই পৃথিবীতে কোনো কর্মেরই ফল লাভ হয় না। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি না আসিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ওং নমঃ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তং সর্বং তং প্রসাদ জনার্দন। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।
রাধে রাধে। আজকের মতন গীতা পাঠ করা শেষ হলো। কালকে আবার চতুর্থ অধ্যায় শুরু করব। আপনারা ভালো থাকবেন।